ফুটবল বিশ্বে একই দিনে ঘটে গেল দুটি দুর্ঘটনা। প্রথমে Diogo Jota, যে কিনা লিভারপুল এবং পর্তুগালের তারকা ফুটবলার এবং একই সাথে উয়েফার বি লাইসেন্সধারী একজন কোচ, আজ সড়ক দুর্ঘটনায় পৃথিবীর মায়া ত্যাগ করেন। তার সাথে তার ছোট ভাইও ছিলেন। একটা খুব মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সম্মুখীন হন তিনি, যেটা কিনা গোটা ফুটবল বিশ্বে একটা কালো ছায়া বয়ে নিয়ে এসেছে। Diogo Jota, যিনি কিনা পাসোস দি ফেরেরার youngest player to score a goal এই খেতাবটি পেয়েছিলেন। মাত্র 18 বছর বয়সে তিনি তাদের হয়ে গোল করেছিলেন। এছাড়া 1977 সালের পরে উলভসের হয়ে ফার্স্ট লেভেলের কোনো ফুটবলে প্রথম হ্যাট্রিক করা খেলোয়াড় ছিলেন Diogo Jota। লিভারপুলের হয়েও তিনি কিন্তু কম যান না। প্রথম লিভারপুলের প্লেয়ার হিসেবে প্রথম 4টি হোম গেমে 4টিতেই তিনি গোল স্কোর করেছিলেন। রবি ফাউলার 1993 সালে তার লিভারপুল ক্যারিয়ার প্রথম 10 ম্যাচে 7 গোল করেছিলেন এবং এরপর থেকে একমাত্র Diogo Jota বাদে কেউই কিন্তু এই কাজটি করে দেখাতে পারেনি, not even Mohamed Salah. তো আপনি বুঝতে পারতেছেন Diogo Jota কতটা ইম্প্যাক্টফুল একটা প্লেয়ার ছিল এই লিভারপুলের জন্য। এছাড়াও সে তার প্রতিভা দেখিয়ে কিন্তু আসলে ইউরোপের প্রতিটা ফুটবল ফ্যানের মনে জায়গা করে নিয়েছে। আপনি তাকে হয়তো খুব বেশি পছন্দ করেন কিংবা না করেন, কিন্তু আপনি তাকে হেট করতে পারবেন না, তাকে আপনি বলতে পারবেন না সে একজন খারাপ ফুটবলার। একই সাথে একজন প্রতিভাবান কোচও হয়তো আমরা হারিয়ে ফেলেছি, যে কিনা কোচিংয়ের প্রতি বেশ ভালোই ইন্টারেস্টেড ছিল এবং হয়তো ফিউচার একজন সম্ভাবনাময়ী কোচ হয়ে উঠতে পারত। তার কাছে সম্ভাবনা ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের হয়ে 2026 বিশ্বকাপে রোনালদোর সাথে বিশ্বকাপ উঁচিয়ে ধরার, কিন্তু সেই স্বপ্ন 2025-এ এসেই শেষ হয়ে গেল। কি ছিল না এই মানুষটার কাছে? সে কিছুদিন আগে বিয়ে করলো, কিছুদিন আগে নেশনস লিগ জিতলো, কিছুদিন আগে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতলো। এত কিছু অর্জনের পর সে হয়তো ভেবেছিল তার এই বন্ধের সময়টা বেশ ভালোই কাটবে এবং সে সেটি কাটাচ্ছিলেন। কিন্তু মৃত্যু যে সবার জন্য অনিবার্য, কার সামনে মৃত্যু কখন চলে আসে সেটা কিন্তু আমি, তুমি বা কেউই জানি না। সেরকমভাবে হঠাৎ করে মৃত্যু তার সামনে চলে আসলো, একই সাথে কেড়ে নিল Diogo Jota এবং তার ছোট ভাইয়ের প্রাণ, এবং খুব মর্মান্তিক উপায়ে। অন্যদিকে ফিলিস্তিনি ফুটবলার Muhannad Al Lilli আজকে তাদের হামলায় জীবনের মায়া ত্যাগ করেছেন। এখানে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটেনি, এখানে আসলে আপনি জানেন কি হয়েছিল, যেরকম নৃশংসতা চলতেছে সেইখানে, তো তার একটা ভিকটিম হয়েছেন এই ফুটবলার। তো একই দিনে দুটা খুব বাজে বাজে ইনসিডেন্ট আমরা ফুটবল বিশ্বে দেখতে পেয়েছি, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। তো আজকের দিনটা ফুটবল পাড়ায়, ফুটবল বিশ্বে একটা কালো অধ্যায় বা একটা কালো দিন হয়ে থাকবে। যাই হোক, আজকে তেমন কিছু খুশি নিয়ে হয়তো তেমন কিছু বলতে পারতেছি না, তবে আশা করব যেন ফুটবলার কেন, কারো জীবনে পরিচিত কারোই যেন এরকম কিছু না ঘটে। আপনারা সবাই রাস্তায় যখন চলাচল করবেন সাবধানে সেফলি চলাচল করার চেষ্টা করবেন। যদিও আমি জানি মৃত্যু কখন চলে আসে সেটা আপনি হয়তো বলতেও পারবেন না, but again rest in peace Diogo Jota. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, Muhannad Al Lilli.